ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি দুই ছেলে দুই মেয়ে রেখে গেছেন। একসাথে আমরা লেখাপড়া করেছি, আমার বন্ধু, একসাথে খেলাধুলা করেছি। বিশ পঁচিশ দিন আগে আমাকে জড়াই ধরছে, তুই আমার জন্য দোয়া করবি, মোনাজাত দিবি, সবকিছু করবি। একাত্রে এসে ছবি তুললে আবার পারছি, কালকে ফেসবুকে ছাড়ছি। সম্মানিত হাজিরিন, দুই ছেলে দুই মেয়ে রেখে গেছে। এই দুইটা ছেলে, এই বড় ছেলে আর এই ছোট ছেলে।
বরিশালে টরকি বন্দর ব্যবসায়ী বিল্লাল মাঝির জানাজা নামাজ শেষে দাফন সম্পন্ন হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। বরিশাল জেলা গৌরনদী উপজেলা টরকি বন্দরে মাঝিপট্টি এলাকায় চৌঠা ফেব্রুয়ারি রাতে নিজ বাড়িতে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বিল্লাল মাঝি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বরিশালের টরকি বন্দরের মজিদ মিয়া অ্যান্ড সন্সের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল মজিদ মাঝির পুত্র ও শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ফতেজঙ্গপুর ইউপির রুকন্দপুর এলাকার বাসিন্দা বিল্লাল মাঝি। মৃত্যুকালে দুই পুত্র, দুই কন্যা ও এক স্ত্রী সহ আত্মীয় স্বজন রেখে গেছেন। মরহুমের প্রথম জানাজা নামাজ বুধবার পাঁচই ফেব্রুয়ারি সকাল দশটায় টরকি হাই স্কুল মাঠ ময়দানে অনুষ্ঠিত হয়। দ্বিতীয় জানাজা নামাজ এগারোটায় টরকি গাউছিয়া আবেদিয়া সুন্নিয়া মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত হয়ে মাদ্রাসার পাশে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়েছে।
কবরস্থ করে তোমার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ, তার যত প্রকার জানা অজানা।
Audio Jungle. Audio Jungle.